লিটারের বালতি ভরে গিয়েছে, আরেকটা বালতি পাশে রাখা হয়েছে, ওটা ভরে গেছে, এটাতে শুরু করবে। বিশাল গরু দর্শক, বাচ্চাটা এডিএল এর বাচ্চা, হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্টের হান্ড্রেড বীজের। তারপরে হলস্টেইন ফ্রিজিয়ান দ্বিতীয় বাচ্চা দিয়েছে এটা। আচ্ছা, আমরা যদি একটু ছোট্ট করে এই গরুটার একটু দাম সম্পর্কে কিছুটা আইডিয়া জানতে পারি কিনা?
হ্যাঁ, আইডিয়া জানতে পারেন। এই গাভীটা মূলত এই গাভীটা কেনা হলো দেড় মাস আগে, গাব কিনছিলাম, বুঝছেন?
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন একটা বালতি ভরে গিয়েছে।
হ্যাঁ, এখন এই গাভীটা গাব কিনছিলাম হলো।
ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম,
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, অনেকদিন পর আপনার এখানে আসলাম।
হ্যাঁ, দীর্ঘ দুই তিন মাস পর।
হ্যাঁ, আমরা যে এখানে বিশাল একটা গরু দেখতেছি, মাশাআল্লাহ আমার দেখে খুবই ভালো লাগছে।
হ্যাঁ,
বিশাল ওলান দেখতেছি। এটা কি জাতের গরু ভাই?
Holstein Friesian.
Holstein Friesian.
হ্যাঁ
আচ্ছা, সকালে দোয়ান হচ্ছে প্রথম, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
আমরা এই যে ওদের সাথে যে বাচ্চাটা দেখতেছি, বাচ্চাটা ষাঁড় বাচ্চা,
হ্যাঁ, ষাঁড় বাচ্চা। হ্যাঁ, বাচ্চারাও আমেরিকান এই এডিএল হান্ড্রেড বিজের বাচ্চা।
কতদিন হয়েছে? এডিএল হান্ড্রেড বীজের।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, বাচ্চা বয়স কয়দিন হয়েছে?
বাচ্চার বয়স আজ বিশ পঁচিশ দিন।
বিশ পঁচিশ দিন।
হ্যাঁ,
মাশাআল্লাহ, এটা কি প্রথম বাচ্চা নাকি দ্বিতীয় বাচ্চা?
না সেকেন্ড, হ্যাঁ দ্বিতীয় বাচ্চা।
দ্বিতীয় বাচ্চা। আচ্ছা আচ্ছা, দ্বিতীয় বাচ্চা। দর্শক দেখতেই পাচ্ছেন আমরা খালি বড় ওলান খুঁজি, অনেকে আছে মাংসের ওলান আর দুধের ওলান। দুধের ওলান যেগুলো সেগুলো কিন্তু দেখেই বোঝা যায় যে মাংসের ওলান গুলো একটু শক্ত শক্ত থাকে না, আর দুধের ওলান গুলো নরম থাকে।
হ্যাঁ, নরম থাকে।
তা আমরা এই ওলানটা দেখতেছি একদমই নরম। এটা ভাই সকালে কতটুকু দুধ হয়?
সকালে পনেরো ষোলো, পনেরো ষোলো।
পনেরো ষোলো।
হ্যাঁ,
এটা কি দুই বেলা দোয়ান না তিন বেলা?
দুই বেলা।
আচ্ছা, দুই বেলা। তাহলে দুই বেলায় কতটুকু দুধ পাচ্ছেন এটা?
আবার বিকেলে দশ, দুই বেলা পঁচিশ ছাব্বিশ, পঁচিশ ছাব্বিশ। হ্যাঁ,
পঁচিশ ছাব্বিশ। আর দর্শক দেখতেই পাচ্ছেন আমি সকালবেলা চলে আসছি। এই যে এটা কয় কয় লিটারের বালতি? এটা
এটা বারো লিটারের বালতি।
বারো লিটার।
হ্যাঁ হ্যাঁ
আর দর্শক বারো লিটারের বালতি ভরে গিয়েছে, আরেকটা বালতি পাশে রাখা হয়েছে, ওটা ভরে গেছে, এটাতে শুরু করবে। বিশাল গরু দর্শক, বাচ্চাটা এডিএল এর বাচ্চা, হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্টের হান্ড্রেড বীজের। তারপরে হলস্টেইন ফ্রিজিয়ান দ্বিতীয় বাচ্চা দিয়েছে এটা। আচ্ছা, আমরা যদি একটু ছোট্ট করে এই গরুটার একটু দাম সম্পর্কে কিছুটা আইডিয়া জানতে পারি কিনা?
হ্যাঁ, আইডিয়া জানতে পারেন। এই গাভীটা মূলত এই গাভীটা কেনা হলো দেড় মাস আগে, গাব কিনছিলাম, বুঝছেন?
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন একটা বালতি ভরে গিয়েছে।
হ্যাঁ, এখন এই গাভীটা গাব কিনছিলাম হলো চার লক্ষ টাকাতে, বুঝছেন?
আচ্ছা, মানে গাভীন গাভীন অবস্থায়।
সাড়ে গাভিন কিনে সাড়ে চার লাখ দিয়ে কিনছিলাম, সাড়ে চার লাখ টাকা বিক্রি করার মানে আশায় কিনছিলাম।
আচ্ছা আচ্ছা
তার মধ্যে দেশের গন্ডগোলে গরুগুলো বিক্রি করতে পারি নাই। এখন দুধ নেমে আসছে, বাজারটা একটু কম, এই জন্য এখন এর মূল্য হলো তিন লক্ষ আশি হাজার টাকা,
কিন্তু আপনি কিনছেন কত বললেন?
চার লক্ষ টাকা।
চার লক্ষ টাকা।
আমার সাড়ে চার লক্ষ টাকা পড়ে গেছে, এখন লস দিয়ে বিক্রি করবো।
আচ্ছা, লস দিয়ে বিক্রি,
বাজার কম বর্তমান, যার কারণে।
আচ্ছা বাজার কমের জন্য।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, বাজার কমের জন্য মানে লস দিয়ে বিক্রি করবেন।
হ্যাঁ,
আর দর্শক আমরা কিন্তু রোলটা কাটি নাই, আপনারা দেখলেন যে একটা বালতি ভরে গিয়েছে আর একটা বালতিতে নেওয়া হয়েছে। এটা বারো লিটারের বালতি, বারো লিটারের বালতি ভরে গিয়েছে। তো বাস্তবে যে আসলে দুধের গাভী সেটা কিন্তু আপনাদের দেখানোর চেষ্টা করছি দর্শক। দেখতেই পাচ্ছেন চমৎকার গাভীটা। আহ আমি
উলানটা প্রথমে খোলা ছিল, দুধ নামতেছে, উলান চাপতেছে, একবারে উলান ই হয়ে যাবে,
মানে একবারে যাবে দোয়ানোর সময় না?
হ্যাঁ উলান ভেঙে যাবে।
আচ্ছা দর্শক আমরা একটু ঘুরে দেখানোর চেষ্টা করছি, দেখতেই পাচ্ছেন বিশাল ওলান। আহ আসলে বাইরে বৃষ্টি হচ্ছে, যার কারণে হাঁটিয়ে দেখানোর অপশনটা নাই। হাঁটে দেখাতে পারলে আপনারা আরো ভালো ই দেখতে পাচ্ছেন, ওলানের যে শেপটা দেখতে পাচ্ছেন। চমৎকার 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 গাভী। আরো অনেক গাভী রয়েছে, আমরা পার্ট বাই পার্ট দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। আমরা অপেক্ষা করতেছি দর্শক পুরো দোয়ান শেষ হওয়া পর্যন্ত। একটা বালতি হয়ে গেছে, আর একটা বালতিতে দোয়ানো হচ্ছে।
বলো যে কাজে ব্যস্ত, আধা ঘন্টা পরে ইউটিউব করতেছে। পালোরা পালোরা
দর্শক অপেক্ষা করবেন। আহ আস্তে আস্তে ওলানটা ছোট হয়ে যাচ্ছে, কারণ দুধ যতই নামতেছে ওলানটা ছোট হয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন। ভাই ওইটা কয় লিটারের বালতি? দ্বিতীয়টা
একই সমান বালতি, বারো লিটার হয়,
সমান বালতি। তাহলে দুটোই যদি সমান হয় তাহলে বারো বারো, সকালবেলা কত বললেন? পনেরো ষোলো।
পনেরো ষোলো।
তাহলে এটাতে এটাতে কতটুক হয়েছে আনুমানিক?
এটা মোটামুটি আট কেজি, আটটা নয় খাওয়া খাওয়া টানাটা বাদ খাওয়া
আট কেজি হয়েছে না? মানে ফেনাটা ফেনা দেওয়ার কারণে ভরে গেছে আট কেজি। তাহলে ওইটা তো মোটামুটি
আর আট কেজি হবে, ওই ষোলো কেজি।
ওটা তো আট কেজি হবে। আর দর্শক বারো কেজি দুধের বালতি ফেনাতে ভরে গিয়েছে।
আমরা বললে বলতে পারতাম দশ কেজি দশ কেজি বিশ কেজি, তা বলবো না, সঠিক যা দুধ ওইটাই।
আচ্ছা, আর দেখতে পাচ্ছেন দুধ কিন্তু ষোলো কেজির বেশি হবে আইডিয়া, কিন্তু উনি ষোলো কেজি কথা বলতেছেন যে সকালবেলা ষোলো কেজি, বিকালে হবে হলো আহ দশ কেজি বা নয় কেজি দশ কেজি, না নয় কেজি দশ কেজি, তাহলে চব্বিশ পঁচিশ চব্বিশ পঁচিশের মধ্যে।
হ্যাঁ, দশ কেজি নয় কেজি, হ্যাঁ ছাব্বিশ এমনি হয়।
আচ্ছা, আহ ছাব্বিশ, ওটা যদি ক্রেতা বেশি পায় তাহলে তো খুশি হবে। আমরা তারপরে পঁচিশ ধরলাম। দেখতে পাচ্ছেন দর্শক, তো এইটা এখন উনি একটু কম রেটে ছেড়ে দেবেন, যেহেতু এখন বাজার খারাপ, যার কারণে কম রেটে ছেড়ে দেবেন। আহ দর্শক দেখতে পাচ্ছেন এখনো কিন্তু দুধ আসতেছে, আরো হবে নাকি সিরাজ ভাই?
অফ করো।
আরো কি হবে নাকি?
হ্যাঁ ওকে,
না, যেভাবে দুধ এখনো নামতেছে আমার তো মনে হয় যে আরো হবে।
তিরিশ কেজি আসছিল বুঝছেন, এটা গত বেলা তিরিশ কেজি হয়েছে।
আচ্ছা
এই বিয়ান হলো উলানের জন্য শুইতে বানাই, তাই যে ওই উলান কমানোর ওই ট্যাবলেট খাওয়া উলানটা চাপাইছি, তো এই জন্য একটু গতবার কম হইতেছে।
আচ্ছা
তাছাড়া তিরিশ কেজি
আচ্ছা আচ্ছা, কিন্তু এই যে
এবং তিরিশ কেজি আসতে পারে।
আসতেও পারে না, কিন্তু যে ওলান কমানোর জন্য যে ঔষধটা খাওয়াইছেন এতে সমস্যা হবে না?
হ্যাঁ হ্যাঁ, না না না, ওই দুধ ক্ষণিকের জন্য বাড়ি খায়, আবার পরে ঠিক হয়ে যায়।
আচ্ছা আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন
এই ট্যাবলেট
আসলে এই ধরনের গাভী কিন্তু কমই মেলে, দেখা গেছে যে শতকরা দুই একটা পাওয়া যায় নাকি
এটা কি আর। হ্যাঁ হ্যাঁ, বাচ্চারা সাভার ডেয়ারি ফার্মের, হ্যাঁ সাভার ডেয়ারি ফার্মের বাচ্চা।
ডেইরি ফার্মে।
এটা নিয়েছিল আর দেলোয়ার সাহেব, দেলোয়ার সাহেবের কাছ থেকে আনছিল।
দৈনিক বাচ্চারে কতটুকু খাওয়ান?
বাচ্চারে দুই বেলা পাঁচ কেজি, সকালে আড়াই কেজি, বিকেলে আড়াই কেজি।
পাঁচ কেজি। আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন ওলানটা কিন্তু অনেকটা চেপে গিয়েছে, এখনো দুধ মানে নামতেছে। আহ দর্শক আরেকটা কথা আপনাদের জানিয়ে রাখি যে আপনারা চাইলে এখানে এসে দুই দিন তিন দিন থেকে দেখে নিয়ে যাওয়ার অপশন আছে, নিজের হাতে দোয়ায় নিতে পারবেন।
হ্যাঁ দোয়াই নিতে পারবে, সমস্যা নেই।
তাহলে এইটা মানে কত বললেন লাস্ট?
এটা তিনশো আশি
তিনশো আশি। এটা কি ফিক্স নাকি আর কোনো সুযোগ আছে?
ফিক্সড।
কাছে আসলে হয়তো দরদাম করে দুই চার পাঁচ দশ।
আচ্ছা, সামনাসামনি আসলে একটু আন্ডারস্ট্যান্ডিং এর মধ্যে যদি মনের মিল হয় তা পাঁচ দশ হাজার ব্যাপার না।
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা দর্শক, আমরা এই গরুটা আসলে এই গরুটা দিয়ে আমরা ছোট্ট করে একটি পর্ব বানানোর চেষ্টা করলাম।
যে বলছি ষোলো কেজি দুধ হচ্ছে প্রায় আঠারো কেজি।
আঠারো কেজি।
হ্যাঁ
আর দর্শক একটা জিনিস কিন্তু দেখেছেন, আমরা কিন্তু শুরু থেকে রেকর্ডটা কাটি নাই, যে দুইটি বালতি ভরে গিয়েছে, আর দুইটি বালতি দোনোটা বালতি বারো লিটার করে, ফেনার কারণে একটুই দেখা যাচ্ছে, তবে আমরা সতেরো আঠারো কেজি দুধ হয়ে গেছে ইনশাল্লাহ। তো শেষ ভাই, একটু আপনার এখানে আসার ঠিকানাটা একটু বলেন তো।
ভাই, আমার এখানে আসার ঠিকানা হলো গাবতলী থেকে হেমাদপুর হয়ে সিঙ্গা রোডে পালোরা বাজার।
পালোরা বাজার।
বা হ্যাঁ, যদি গাবতলী থেকে বাসে উঠে তার শুকতারা সার্ভিসে বলবে যে আমি পালোরা বাজার নামবো, শুকতারা কাউন্টার, তাহলে পালোরা বাজারে নামাই দিব।
হ্যাঁ হ্যাঁ,
বাজারের সাথেই মিডল্যান্ড ব্যাংক, ব্যাংকের পিছনে আমার farm,
Messrs Mecca Al Arafat dairy.
Mecca Ali Arafat dairy farm.
আচ্ছা,
দুই, চার, ছয়, আট,
ওই মগটা কতটুকু?
এক লিটার
সাড়ে নয়টা।
সাড়ে নয় হলো না?
এক বাটিতে, হ্যাঁ আরেক বাটি, হ্যাঁ
মানে এক বালতিতে সাড়ে নয় হলো। আচ্ছা দর্শক,
এটা এক, দুই, তিন, আটশো।
হুম
সাড়ে নয়, তাহলে নয় দুগুণে আঠারো, উনিশ,
হ্যাঁ।
উনিশ ফেনা বাদ দেন এক কেজি আঠারো কেজি, হ্যাঁ।
আঠারো কেজি। দর্শক বলেছিলাম না একদম যে আঠারো কেজি দুধ হয়েছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ।